Everyone, good morning. Priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. এখন বাজে ঘড়িতে জানো কটা? সকাল সাড়ে আটটা। তো মেয়েকে স্কুল টুল পাঠিয়ে দিয়েছি, ঘরের সমস্ত কাজ মিটিয়ে নিয়েছি। শুধু আজকে এখনও বিছানাটা তোলা হয়নি, সেটা তুলবো। আগে একটু চা খাবো। আমি সেই কখন উঠেছি, সাতটা, সাতটা বলা ভুল, সাতটার পরেই হবে, পনেরো কুড়ি এরকম। তো তখন উঠেছি, তবুও শুধু একটু জল খেয়েছি, গরম জল, চা হয়নি খাওয়া। তো আমি এমনই করি, মেয়েকে আগে স্কুলে পাঠিয়ে দিই, ওর বাবাকে চাটা করে দিই, মেয়েকে স্কুল টুল পাঠিয়ে দিয়ে তারপর আমি খাই। মানে চা খাওয়ার সময় একটু শান্তিতে চাটা খাই। তো এখন তো আবার চাটা খেয়ে পাঁচ মিনিট বসবো, তারপরেই কাজ করতে হবে। কাজ মানে রান্না করতে হবে। তো আর হ্যাঁ, এখন কিন্তু হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তাই না? বিশেষ করে সকালবেলাটা কিন্তু বেশ ঠান্ডা হাওয়া একটা লাগছে, বেশ ভালো লাগছে। এই ওয়েদারটা খুব ভালো লাগে, মানে গরমও না ঠান্ডাও না। আর আমার পাখাটা যেন সকাল থেকে বন্ধ ছিল, এতক্ষণ যেহেতু একটু দৌড়াদৌড়ি করে কাজ করেছি, একটু গরম লাগছে বলে ফ্যানটা হালকা স্পিডে চলছে। হালকা স্পিড বলছে, আমি কথাটা ভুল, হালকাতে চলছে। তো চলো আমি চাটা খেয়ে নিই। আর তোমরা কি করছো, আর কার কার গুড মর্নিং হয়ে গেছে, আর কে কে এখনও ঘুমোচ্ছ দেখি তো কমেন্ট করো। আর চলো আবার আবার একটু পরে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ফোনটা চার্জে দিলাম, একটু চার্জ হয়েছে, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে একটু চা বসিয়েছি, চা খাবো, মুড়ি খাবো। আর এই দেখো এখানে মশলা কষাচ্ছি, ডিমের ঝোল হবে, এই যে হাঁসের ডিম হবে। আর এই দেখো এখানে লাল শাকটা হবে। আর আরেকটা জিনিস সকালে আমাদের খাবার করেছে না, মানে মেয়ের আর মেয়ের বাবার, এই দেখো ওটসের খিচুড়ি। কিন্তু দাঁড়াও বলছি, তো ওর বাবা সকালবেলাতেই খাওয়া খাবে, তাই কিছুক্ষণ আগে একজন আসলেন কাস্টমার, কথা বলতে বলতে হয়ে গেল দেরি, দিয়ে বললো যে আমি এখন বেরিয়ে যাচ্ছি, মেয়েকে আনবো, ওইদিকে কাজ আছে, সেরে এসে তারপর খাবে। মানে খেতে খেতে সেই সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে। আমি বারবার বললাম খেয়ে বেরো, বললো না, একজন মানে দাঁড়িয়ে আছে, দেরি হয়ে যাবে, এখন কিছু করার নেই, কাজটা আগে। তো আর আমি ওটসের খিচুড়ি অতটা ভালোবাসি না, ওদেরকে খাওয়াই ভালোবাসি, অতটা আমি নিজে ভালোবাসি না। তো এই জন্য আমি একটু মুড়ি খাবো আর একটু চা বসিয়েছি, ব্যাস। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু আপডেট দিই, অনেকক্ষণ ভিডিও করা হয়নি। তো এই তো চলো রান্না বান্না করে তারপরে আসছি।
Good evening. তো দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম, তারপরে দেখো ঘুম থেকে উঠে একটু ব্রাশ করছিলাম। এটা আমার রোজ দিনের মানে অভ্যাস একটা, যে সন্ধ্যাবেলা একটু ঘুম থেকে উঠে ব্রাশ করি। তারপর চলে এসেছিলাম সন্ধ্যা দিতে, আর তখনও না মেয়ে ঘুমোচ্ছিল।
কারণ যেহেতু সকালবেলায় ওঠে তো, এবার রাত্রেবেলাতে তখন দেরি করে ঘুমোতে যায়, দুষ্টুমি করে, তো এই জন্য সন্ধ্যাবেলা ছটা বেজে গেছে, কালকে এখনও পর্যন্ত ঘুমাচ্ছিল। এটা যেহেতু কালকের ভিডিও, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবারের ভিডিও, সেই জন্য তোমাদের বললাম। তো এই সন্ধ্যা দিয়ে তারপর মামামকে তুলবো, তারপর ওকে ফ্রেশ করতে হবে, ওর পিছনে সময় দিতে হবে, ওকে খাওয়াতে হবে, তারপর আবার চলে আসবে ওর ম্যাম পড়াতে, সাতটার সময় পড়াতে চলে আসে।
তুমি হাসছো কেন? কেন কি নেবে বলো? ঠিক আছে, আমি তো বললাম তুমি ম্যামের কাছে পড়ো, আমি তোমাকে কালার পেন্সিল এনে দেবো। হ্যাঁ, তুমি কি দিয়ে কালার করবা দেখি? হাতে কি আছে দেখি? দেখছো আমার মেকআপ ব্রাশটা নিয়েছে, এই দিয়ে ওই কীর্তি করবে এখনো। আর আমার বিছানার চাদরটা এখনো পাততে পারিনি গো।
মেয়েকে পড়াতে এসছে, এইমাত্র আসলো, আমি এই ঘরে চলে এসেছি। এখন আমার দু ঘন্টা ফ্রি, আমি আমার মতো সময় কাটাবো, ফোন দেখবো। আর সাথে কি আছে জানো? প্রভুজি ভুজিয়া, দারুণ খেতে। হ্যাঁ, কালকে না ভিডিওটা কমপ্লিট করতে পারিনি জানো, এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, তারপরেই রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করেছি। আর সত্যি কথা বলতে ফোনটা আমি একটু চার্জে দিয়েছিলাম, দিয়ে ভুলে গেছিলাম ভিডিও করতে। এই হচ্ছে অবস্থা।